Hello guys, welcome back to my channel Rupasi Lifestyle. একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাবো বলে। না, প্রথমে বাপের বাড়ি যাবো না, যাবো প্রথমে হাটে, তারপর হাট থেকে যাবো বাপের বাড়ি। আর বাবু অলরেডি আমার বাপের বাড়ি চলে গেছে, হাটে যাব, বাবুকে নিয়ে যাব না, যার জন্য পঙ্কজ আগে বাবুকে হাটে দিয়ে, এই সরি, বাপের বাড়িতে দিয়ে এসেছে, তো তারপরে যাব। আর আজকে বাপের বাড়ি যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে আমার পিসির মেয়ে ওরা আসবে, তাই জন্য যাচ্ছি। আর দেখো, আজকে আমি এই একটা নতুন কুর্তি পরেছি, তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখবে বেশ ভালো এনজয় করবে, আনন্দ করবে। আর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে আর সাবস্ক্রাইব করবে যারা নতুন আমার ভিডিওটা দেখবে। তো চলো এবারে দেখা হচ্ছে হাটে কিংবা বাপের বাড়িতে, যে কোনো এক জায়গায়।
তো দেখো, বাড়ি থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম হাটে। তো হাটে একটা শাড়ি কেনবার জন্য গিয়েছিলাম, তারপর একটা অন্নপ্রাশন বাড়ি গিয়েছিল, আমি দুটো সোয়েটারও কিনতে গিয়েছিলাম। আর এই যে দেখো শাড়িগুলো, প্রত্যেক বাড়ি এসে তোমাদেরকে আমি হাটের ভিডিও শেয়ার করি, মানে হাটে গেলে আমি হাটের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে দেখো বাড়িতে চলে এসেছি, পিসি, পিসির মেয়ে ওদের সাথে এসেছি আর কি, রাস্তায় দেখা হয়েছিল আর ওদের সঙ্গে আমি বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো আজকে মা কী কী রান্না করেছিল সেটাই তোমাদের সঙ্গে একবার দেখিয়ে দিই। এখানে আছে ভাত, বাঁধাকপি দিয়ে শাক দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, মাংসর ঝোল, আলু ভাজা, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়। এই ছিল আজকে আমাদের মেনুতে। তো দুপুর হয়ে গেছিলো, আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 12:30 12:45 বেজে গিয়েছিলো, তাই জন্য এসে একটু মিষ্টি খেয়েই খেতে বসে গিয়েছিলাম। তো দেখো আমরা সবাই মিলে কলা পাতায় ভাত খাচ্ছি। আমি মাকে বললাম যে মা কলা পাতা কেটে নিয়ে আসো, কলা পাতায় ভাত খাবো। বাপ মানে এখানে তো ওটা হয় না, কলা পাতায় ভাত খেতে আমার খুবই ভালো লাগে। আর এই দেখো এখানে দিদা আর আমার ভাই মুখ আড়াল করে আছে, মুখ দেখাবে না। তো যাই হোক, তারপরে দেখো বিকালবেলা আমরা মাঠের দিকে, সরি যেখানে চাষবাস করেছিল সেখানে চলে এসেছিলাম। পিসেরা একটু আর কি ওই পালং শাক, ফুল, ধনে পাতা এগুলো নিয়ে যাবে বলে এসেছিলো। আমি আসতে চাইছিলাম না, কিন্তু পিসির মেয়ে জোর করাতে আমি এসেছি। তো দেখো দুটোতে কত আনন্দ করছে, দুজনে এক জায়গায় থাকলে আর কিছু চায় না। সারাদিন এত আনন্দ করে, এত ছটপট করে, এত জ্বালাতন করে যে সেটা বলে বোঝানোর মতন নয়। তো দেখতেই পাচ্ছ তোমরা ওরা কীরকম করছে। তো মানে একজনের বলে কয়ে হচ্ছে না, আবার বলছে আর ভিডিও অন করো। তারপর ওখান থেকে বাপের বাড়িতে, সরি বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে চলে এসে রাত্রিবেলা না খুব চাউমিন খেতে ইচ্ছা করেছিলো, পঙ্কজকে বলেছিলাম, আর পঙ্কজ চাউমিনও এনেছিলো হিন্দুস্তান থেকে। তো দেখো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আমরা খাবো চাউমিন, পঙ্কজ খাবে মুড়ি। তো আজকের মতন ভিডিওটা এতটুকুই, আবার আসছি নতুন একটা ব্লগে। তো ততক্ষণে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।